Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি। আজকে চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে কিন্তু এই ব্লগটা হচ্ছে কালী পুজো স্পেশাল। যদিও বা কালী পুজোর দিন কিন্তু আমার অফিস ছিল, একদমই ছুটি ছিল না, তাও আমি একটু ঠাকুর দেখেছি, বাড়িতে এসে বাজিও ফাটিয়েছি। আর এই ব্লগটা কিন্তু তার পরের দিন, মানে কালী পুজোর পরের দিনের ব্লগ, যেদিনকে আমরা বেরিয়েছিলাম ঠাকুর দেখতে। তো আমাদের এদিকে কিন্তু মোটামুটি বলতে গেলে প্রত্যেকটা গলিতে গলিতে কিন্তু খুব সুন্দর করে একটা করে কালী পুজো হয়। আমার পাড়ার মধ্যেই কিন্তু তিনটে বেশ ভালো ভালো পুজো হয়, যেটা তোমরা আশা করছি শর্টসে দেখেইছো। আর তারপরে কিন্তু পাশাপাশি এই সুন্দর একটা ঠাকুর হয়েছিল, যেটা দেখার পরে কিন্তু আমরা তারপর চলে গেছিলাম পর্ণশ্রীর দিকে, কারণ পর্ণশ্রীতে কিন্তু খুব ভালো ভালো ঠাকুর হয় আর সঙ্গে কিন্তু মেলাও বসে। তার মধ্যেই কিন্তু রাস্তায় দেখো এত সুন্দর লাইটিং হয়েছিল আর এত সুন্দর সুন্দর সব জায়গায় ঠাকুর হয়েছিল যে এইগুলো দেখতেই কিন্তু আমার মনটা খুব ভালো হয়ে যাচ্ছিলো। ছোটোবেলায় আমি কালী পুজোয় baji fatano নিয়ে বেশি এক্সাইটেড থাকতাম, তবে যত বড় হচ্ছে আমার কিন্তু এই ঠাকুর দেখতে বেরোনো নিয়ে বেশি এক্সাইটমেন্ট থাকে। তো প্রথমে আমরা চলে এসেছিলাম পর্ণশ্রীর ছাতা পার্ক, আর এখানে কিন্তু বেশ একটা সাবেকি টাইপ করে ওরা পুজোটা করেছিল। আর ঠাকুরটা কতটা সুন্দর দেখতেই পাচ্ছ। আর এখানে কিন্তু আমরা বেশ কয়েকটা জায়গা থেকে ভোগ প্রসাদও খেয়েছিলাম। তারপরে কিন্তু আমরা চলে গেছিলাম পর্ণশ্রী কলেজের উল্টো দিকে যে মাঠটা আছে সেইখানে, কারণ সেখানে কিন্তু বিশাল বড় করে প্রত্যেক বছর পুজো হয়। আর দেখতে পাচ্ছ পুরো অল ওভার এই পর্ণশ্রী রাস্তাটা জুড়ে কিন্তু এখানে মেলা বসেছিল। তো আমরা কিন্তু এখানে কিছুটা যাওয়ার পর এখানে পার্ক করে তারপরে হেঁটে ওদিকে চলে গেছিলাম মেন ঠাকুরটার কাছে। যেহেতু আমি বেহালা কলেজে পড়তাম, তাই এই জায়গাটার প্রতি কিন্তু আমার একটা আলাদাই টান আছে। তিন বছর তো প্রায় এখানে এত ঘুরেছি, তারপর থেকে কিন্তু গণেশ পুজো হোক, কালী পুজো হোক, যে কোনো অনুষ্ঠানে আমি পর্ণশ্রী চলে যাই সবার আগে, কারণ এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ঠাকুর হয়, মেলা বসে, আর এই জায়গাটার মধ্যে কিন্তু একটা ভাইবস আছে, আর সেটা কিন্তু মানে আমার কাছে খুবই স্পেশাল। আমার খুব ভাল লাগে এখনও পর্ণশ্রী যেতে। বেহালা কলেজের উল্টো দিকের মাঠেই কিন্তু বেশ বড় করে এই কালী পুজোটা হয়, আর সঙ্গে পুরো রাস্তাটা জুড়ে কিন্তু এখানে মেলা বসে। তো আমরা যেদিক দিয়ে ঢুকেছিলাম এদিকে কিন্তু পরপর অনেকগুলো সুন্দর সুন্দর দোকান আছে, ব্যাগের দোকান, আরও ঘর সাজানোর জিনিসের দোকান, তারপরে বাচ্চাদের খেলনার দোকান। আর এখানে কিন্তু খুব সুন্দর একটা রাজস্থানি হ্যাঙ্গিংসের দোকান বসে, মানে যেখানে তুমি রাজস্থানি টাইপের ওই রকম জিনিসগুলো পাবে ঘর সাজানোর জন্য। আর ইয়াররিংস, তারপরে কাপলেটের সেট, এইসবের দোকান তো আছেই। আর এটাতে কিন্তু প্রচুর ভিড় হয়, প্রচুর, মানে এত লোক আসে এখানে যে দেখতেই পাচ্ছ একদম কিন্তু মেলাটা ফাঁকা যে সেটা কিন্তু নয়। আগে যখন কলেজে পড়তাম তখন তো আমার বন্ধুরা প্রায় প্রত্যেক দিনই বিকেলবেলা এখানে চলে যেতাম, ঘুরে ঠুরে খেয়ে দিয়ে তারপরে বাড়ি ফিরতাম। এখন অবশ্য একদিনই যাওয়া হয়, তবে সেটাই কিন্তু আমার কাছে অনেক স্পেশাল।
আর এই মেলাতেই কিন্তু প্রত্যেক বছর এক ভেলপুরি কাকুর সাথে আমার দেখা হয়, যাকে কিন্তু আমি একদম ছোটোবেলা থেকে চিনি। তো এই কাকু কিন্তু আগে আমাদের স্কুলের ওখানে বসতো, তো সেই থেকেই চেনা। তবে এখন তো আর সেখানে থাকেন না কাকু, তবে প্রত্যেক বছর এই মেলাতে কিন্তু আমাদের দেখা হয়। আর তারপরে একটু গল্পও করি আমরা। তারপরে আমরা চলে গেছিলাম হচ্ছে ঠাকুর দেখতে, কারণ অবভিয়াসলি আমরা তো ঠাকুর দেখতে এসেছিলাম। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ খুব সুন্দর মাঝখানে একটা প্যান্ডেল করেছে, আর এখানে এরকম এন্ট্রিটা কিন্তু একদম পুরো একদম মন্দির যেরকম হয় সেরকম করেছে। আর আমরা যখন গেছি তখন কিন্তু মায়ের আরতি হচ্ছিলো, তো ওটা আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ দেখছিলামও। এই বছর কিন্তু এই প্যান্ডেলটা একটু অন্যরকম করেছে অন্য বছরের তুলনায়, আর সাজানোটা কিন্তু আলাদাই হয়েছিল। আর মাকে তো দেখতে আরও সুন্দর লাগছিল, তো মাকে দর্শন করে কিন্তু তারপরে আমরা আরেকটু মেলা ঘুরে তারপরে বেরিয়ে পড়েছিলাম আরও অন্য অন্য ঠাকুর দেখবো বলে। দুর্গাপুজো শেষ হয়ে গেছে ঠিকই, তবে কালী পুজোতেও কিন্তু রাস্তার জমজমাটি একদম সাজ কিন্তু কিছু কমতি নয়, কি তাই না? আর তার মাঝখানে কিন্তু আরও বেশ কয়েকটা সুন্দর সুন্দর ঠাকুর দেখে আমরা চলে গেছিলাম শখের বাজারে শক্তি সঙ্গে ঠাকুরটা দেখবো বলে। এটার এক্স্যাক্ট লোকেশনটা আমি হয়তো বলতে পারবো না, তবে এখানে কিন্তু এটা খুব ফেমাস একটা পুজো। আর এবছর কিন্তু ওরা থিম রেখেছিল পরম্পরা, যেটা কিন্তু ওরা একটু অন্যরকম এবং একটু ইউনিক করেছিল এই থিমটা, যেটা আমার কিন্তু বেশ ভালো লেগেছে। ওরা কিন্তু ছোটোর মধ্যে খুব সুন্দর একটা থিম করেছিল যেটার নাম ছিল পরম্পরা। আর এখানে কিন্তু আগেরকার দিনে যেরকমভাবে সব কিছু সাজানো গোছানো থাকতো, যেরকম ঘর বা অনুষ্ঠানে যেরকমভাবে সাজানো হতো সেই রকমই ওরা এখানে জিনিসটা তুলে ধরেছিল। আর মায়ের মূর্তিটাও কিন্তু বেশ সুন্দর, একটু অন্যরকম লেগেছিলো আমার। তোমরাও আশা করছি দেখে বুঝতেই পারবে। আর সামনে ঝালর বাতিটা দেখো কতটা ভালো লাগছে দেখতে। এই প্যান্ডেলটা দেখে বেরিয়ে আমরা কিন্তু একদম টাইম ওয়েস্ট না করে চলে গেছিলাম chamunda kali দেখতে। এই chamunda kali কিন্তু হয় ষষ্ঠীর মোড়ে, যেটা কিন্তু আমার বাড়ির কাছাকাছি বলা যায়। আর আমাদের এই এলাকার মধ্যে কিন্তু কালী পুজোয় chamunda kali দেখার জন্য মোটামুটি সবাই উৎসুক হয়ে থাকে। এখানে কিন্তু chamunda kali মাকে আমরা খুবই মানি, মা কিন্তু খুবই জাগ্রত আর অনেক বড় করে কিন্তু মায়ের পুজো হয় এবং সেটাকে ঘিরে কিন্তু খুব বড় করে মেলাও বসে। তো দেখতেই পাচ্ছ এই যে মায়ের মূর্তি কতটা ভালো লাগছিলো দেখতে। আর এটা যারা সামনে থেকে দেখোনি তারা কিন্তু সত্যি কিছু না কিছু মিস করেছো। আর তারপরে কিন্তু আমরা একটু মেলাও ঘুরে নিয়েছিলাম। আর যদিও বা মেলার মধ্যে সেরকম আলাদা করে কিছু ঘোরার ছিল না, তবে আমি কিন্তু এই মেলা থেকে অনেকগুলো কিছু কেনাকাটা করেছি, যেগুলো আমি তোমাদেরকে পরে দেখাবো। অবভিয়াসলি দু দুটো মেলা ঘুরে নিলাম, কিছু না কিনলে কি হয় বলো। এরপরে কিন্তু ছিল একটু খাওয়ার পালা, যদিও বা খাওয়াতে আমরা বেশি কিছু এটা ওটা খাইনি, কারণ বাড়ি থেকে খেয়ে দিয়েই বেরিয়েছিলাম। মেয়েরা মেলায় এলে তারা তো একটু ঘুরে ফিরে দেখবে, ওই জন্য আমি প্রায় পুরো মেলাটা এত ভালো করে ঘুরেছিলাম যে কোথায় কোন দোকান আমি বলে দিতে পারতাম। যদিও বা সেরকম খুব একটা কিছু কিনিনি, কারণ তার আগে কিছুদিন আগে পুজো গেছে, তো ওই জন্য পুরোটা ঘুরে ঘুরেই মন ভরাচ্ছিলাম। তো এরপরে কিন্তু আমরা একটু জিলিপি আর একটু কটকটি এইসব জিনিস কিনে নিয়েছিলাম বাড়ির জন্য, যদিও বা আমরাও সেখান থেকে খেয়েছি। আর আমাদের জন্য নিয়েছিলাম একটা ক্রিসপি পটাটো, যেটা আমার যতটা না ফেভারিট, আবিরের তার থেকেও বেশি ফেভারিট। তাই মেলাতে এলে ও এটা খাবেই প্রত্যেক বছর। তো এরপরে আরও একটু ঘুরে টুরে তারপরে আমরা চলে গেলাম বাড়ির দিকে, কারণ তারপরে কিন্তু আমাদের বাজি ফাটানোটা বাকি ছিল।
বাড়িতে এসে কোনো মতে একটু ফ্রেশ হয়ে কিন্তু আমরা চলেছিলাম baji fatano র দিকে। আর প্রথমেই কিন্তু দেখতে পাচ্ছ এখানে ফানুস ছাড়ছিল আবির। আর এটাতে কিন্তু আমি একদমই হাত দিই না, কারণ এক বছর এরকম হয়েছিল যে এই ফানুসটা কিন্তু পাশের বাড়ির গিয়ে চালে গিয়ে পড়েছিল আর খুব ঝামেলা হয়েছিল। তো তারপর থেকে কিন্তু আমি এটা ওকেই দিয়ে দিই যে ওই করে। আর এখানে আমরা একটু নিজেরা একটু বাজি ঠাজি ফাটাচ্ছিলাম, মানে এই সেলিব্রেশনটাই তো কালী পুজোর জন্য থাকে না, আর কালী পুজোয় বাজি না ফাটালে আর কী বা করলাম, তাই না? তো এখানে কিন্তু ইনি একটু মজা করে দেখাচ্ছিলেন যে কীভাবে ফুলঝুরি জ্বালাতে হয়। ব্লগটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। চলো টাটা।